আমরা সকলে হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওগো রব্বুল আলামিন, আমিননগর সারের পর দারুল হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, আল্লাহ মাদ্রাসাকে তুমি দয়া করে কবুল করে নাও। মাহফিলের হাদিয়া সুদূর সোনার মদিনায় জান্নাতের বাগানে তোমার হাবিবের খেদমতে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, বদরে উহুদে, খন্দক, মুতা, হুনাইন, শুহাদায়ে কারবালায় হাদিয়া পৌঁছায় দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, নুজাবা, নুকাবা, আখর, আবদাল, ওলি, গাউস, কুতুব জি যেখানে ঘুমাইলো সকলের হুজুরে তুমি দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের কারো বাবা নাই, মা নাই, মাও নাই, বাবাও নাই। পাশে গোরস্থান রে, কার মা জানি গোরস্থানে ঘুমাই রইছে, রাব্বা জান জানি রে গোরস্থানের মধ্যে ঘুমাই রইছে। রব্বুল আলামিন আল্লাহ, বছরের পর বছর পার হয়ে যায়, একটা দিনের জন্য মার জন্য দেখতে পারি নাই মা কবর দেশে কেমন আছে। রব্বুল আলামিন আল্লাহ, আব্বা আম্মার কবরে আর আযাব দিও না আল্লাহ, মা বাবার কবরে আর আযাব দিও না মালিক। তুমি যদি ক্ষমা না করো বান্দা কোথায় দাঁড়াবে, তুমি যদি মাফ না করো বান্দা কোথায় ক্ষমা চাইবে। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলছো তুমি কোরআনে মা বাবা যেন কান্দে না কবরে। রব্বুল আলামিন আল্লাহ, এই মাদ্রাসায় যারা দান করলো টাকা দিয়ে, পয়সা দিয়ে, বিদ্যা বুদ্ধি, শারীরিক শ্রম, মেহনত, ভালোবাসা দিয়ে, আল্লাহ কারো মা নাই রে, কারো বাবা নাই, এমন আছে মাও নাই বাবাও নাই। আল্লাহ সবার আপনজনদের কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও।
রব্বুল আলামিন মোবারক হোসেন শাহিন আমার ভাইজান প্রধান অতিথি আব্বা আম্মার জন্য দোয়া চাইলেন। আমার ইব্রাহিম ভাই বারবার যোগাযোগ করেছেন, মাও নাই বাবাও নাই। রব্বুল আলামিন পৃষ্ঠপোষক মহোদয়, সভাপতি, অতিথিবৃন্দ যারা হাত তুলছে, কারো বাবা নাই, কারো মা নাই, আল্লাহ কারো আপনজন কবরে চলে গেছে। ইয়া রাব্বি, এই মাদ্রাসায় অনেক তালেবে ইলম পড়ে, কারো মা নাই, কারো বাবা নাই। আল্লাহ আল্লাহ, ছোট্টকালে মা হারাইলে বোঝা যায় মা কি জিনিস। ছোট্টকালে যারা বাবা হারাইছে তারা জানে বাবা কি জিনিস। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সবার আপনজনের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। বাবা মা যার দুনিয়াতে আছে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ যারা বিদেশে অনেক টাকা দিয়ে ওরা মাদ্রাসায় সহযোগিতা করে মাহফিলে খেদমত আঞ্জাম দেয়, আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদের রুটি রুজির মধ্যে অফুরন্ত বরকতে কামেলা আজেলা দিয়ে দাও। আল্লাহ প্রবাসের বাড়িতে ওরা থাকে, বিদেশে থাকে, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে আমার প্রবাসী ভাইদেরকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন হাত তুলছি, যদি ফিরায় দাও বান্দা কোথায় যাবে? আজকে জুমার রাত। আল্লাহ আমাদের জানা জানা গুনাহগুলি তুমি দয়া করে মাফ করিয়া দাও আল্লাহ। মুসা নবীর করছ গো দয়া আল্লাহ, তোর মাহারে ডাকিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। আল্লাহ খুরশিদ ভাই অসুস্থ আছেন, এমন করে অনেকেই অসুস্থ আছেন, দোয়া চেয়েছেন। যারা কঠিন কঠিন বেমারিতে আক্রান্ত, বেমার শেফা দিয়ে দাও। অনেক মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ আমার মা বোনদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ আমাদের রব্বুল আলামিন আমার শাহিন ভাই প্রধান অতিথি সাহেবের ছেলেটা হেফজখানায় পড়ে, মাদ্রাসায় পড়ে, আমার ভাইয়ের সন্তান সহ এই মাদ্রাসার প্রত্যেকটা তলবে আলেমকে হাক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাদেরকে দিয়ে দ্বীন ও মিল্লাত সুন্নিয়তের খেদমতের তৌফিক নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে মাদ্রাসার সকল তলবে আলেম, মাদ্রাসার উস্তাদ মাশায়েখগণ, এই মাদ্রাসার কমিটি, মাদ্রাসার সদস্য দাতাগণ, এলাকাবাসী, মহল্লাবাসী, সবার উপরে তুমি দয়া করে রহমতে কামেলা আজলা দিয়ে দাও আল্লাহ। পাশে গোরস্থান, প্রত্যেকটা গোরস্থানের কবর তুমি দয়া করে জান্নাতের বাগান বানায়া দাও। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন ইয়া রাব্বুল আলামিন। এই জমিনের মাটির নিচে যত অলিরা ঘুমানো, সোনাকান্দা, সারসিনা, ফুরফুরা, জৈনপুর, ফুলতলি, মসলকে আলা হযরত, আমার পীর, আমার মুর্শিদ সহ এই জমিনের মাটির নিচে যারা ঘুমায় গেল ওলামা ফুদালা, আল্লাহ সকলার খেদমতে এই মাহফিলের হাদিয়া দয়া করে পৌঁছায় দাও রব্বুল আলামিন। আল্লাহ কঠিন ঘুমে যেই দিন আমাদেরকে ডাক দিবা, ওই মরণ আসার আগে আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।